আসসালামু আলাইকুম। আপনার Bikash অ্যাপস থেকে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন।
তো প্রিয় দর্শক, Bikash অ্যাপ্লিকেশন থেকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে Bikash অ্যাপ্লিকেশনে। Bikash অ্যাপ্লিকেশন আসার পর আপনি এখানে পেয়ে যাবেন পে বিল, পে বিল অপশন একটা ক্লিক করে দিবেন। পর বিদ্যুৎ অপশন একটা ক্লিক করে দিবেন। বিদ্যুৎ অপশনে ক্লিক করে দেওয়ার পর পেয়ে যাবেন পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। যেহেতু আমার পল্লী বিদ্যুৎ পোস্টপেড, তার জন্য আমি এখানে ক্লিক করে দিয়েছি। আপনারটা আপনারটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে পেয়ে যাবেন SMS account number অথবা গ্রাহক নাম্বার। আপনি এখান থেকে আপনার যে বিদ্যুৎ বিলের কাগজ আছে সেই কাগজ থেকে গ্রাহক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো গ্রাহক নাম্বারটা দেওয়ার পর নিচে পেয়ে যাবেন পে বিল করতে এগিয়ে যান, এই অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনি পেয়ে যাবেন আপনার যত বিল আছে এখানে অটোমেটিক শো করবে। যেহেতু আমার এটা 3 মাসের বিল এখানে শো করছে, আপনারটা আপনার এখানে শো করবে। তো প্রিয় দর্শক, তারপর নিচে পেয়ে যাবেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশান একটা ক্লিক করে দেবেন এরো বাটনে। এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন পিন নাম্বার দিন, মানে আপনার Bikash এর পিন নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর পিন কনফার্ম করুন, এই অপশান একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানটা অ্যামাউন্টটা দেখাবে, তারপর গ্রাহক নাম্বার দেখাবে, তারপর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশানে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর সাথে সাথে দেখবেন আপনার Bikash থেকে বিদ্যুৎ বিল পেমেন্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন উপরে আপনার পে বিল সফল হয়েছে এবং সাথে সাথে আপনার Bikash এ মেসেজ চলে আসছে যে আপনার বিদ্যুৎ বিল পেমেন্ট সফল হয়েছে। তো প্রিয় দর্শক, এখন আপনি এখানে দেখেন পরবর্তী অপশন, পরবর্তী অপশন একটা ক্লিক করে দিবেন। চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যে বিদ্যুৎ বিল পেমেন্ট করেছেন এটা প্রমাণ করার জন্য, প্রমাণ রাখার জন্য আপনি এখানে পেয়ে যাবেন রিসিট ডাউনলোড করুন। রিসিট ডাউনলোড করার জন্য আপনি রিসিট ডাউনলোড করুন এই অপশান একটা ক্লিক করে দেবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড হয়ে যাবে। আপনি এখানে পেয়ে যাবেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর গুগল ড্রাইভ অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন আপনি যে Bikash থেকে বিদ্যুৎ বিল পেমেন্ট করেছেন এটা প্রমাণ, ওই যে দেখেন নিচে পেইড লেখা আছে, আপনার ওপরে ডকুমেন্টসগুলো এখানে দেওয়া আছে। তো আপনি এখান থেকে অবশ্যই এটা ডাউনলোড করে রাখবেন। যদি কোনো সময় আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনি এই রিসিপ্টটা দেখিয়ে দিবেন যে আপনি Bikash অ্যাপ্লিকেশন থেকে বিদ্যুৎ বিল পেমেন্ট করেছিলেন। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা দেখে খুব সহজেই আপনি 1 মিনিটের ভিতরেই Bikash অ্যাপ্লিকেশন থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করে নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।